৮০ বছরের গুনাহ মাফের দরুদ। শুক্রবার জুমার দিনে আসরের নামাজের পরে এই দরুদটি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার জীবনের ৮০ বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। তো এই বিষয়ে অতি সংক্ষেপেই আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবারানি শরীফের হাদিস, হাদিস নাম্বার হলো 2149 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা এবং বান্দি আসরের নামাজের পরে পবিত্র জুমার দিনে এই দরুদটি পাঠ করে, তাহার জীবনের ৮০ বছরের গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। আর প্রত্যেক বান্দা এবং বান্দি চায় যে তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাক, কারণ প্রতিটি মানুষের জীবনে কম বেশি গুনাহ রয়েছে। এমন কোনো বান্দা এবং বান্দি নেই যাদের জীবনে গুনাহ নেই। আমাদের কথার দ্বারা, কাজের দ্বারা, চলাচলের দ্বারা যে কোনো উপায় আমাদের গুনাহ হয়ে যাচ্ছে। তো গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য, গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য প্রতিটি মানুষই চায় কোনো না কোনো উপায় যেন আমার জীবনের গুনাহ মাফ হয়ে যায়, আমার জীবনের অন্যায়গুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দরুদের কথা বললেন যে দরুদের মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দির ৮০ বছরের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। হতে পারে আপনার জীবনের ৬০ বছর, ৭০ বছর বা হতে পারে ৫০ বছর, আল্লাহ তাআলা আপনার বাড়তি যে বয়স রয়েছে সেটা আল্লাহ হয়তো মাফ করতে পারেন এই দরুদের উসিলায়। এজন্য আপনারা অবশ্যই এই দরুদটি পাঠ করবেন। তাবারানি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা এবং বান্দি আসরের নামাজের পরে শুক্রবার দিন, জুমার দিন আসরের নামাজ আদায় করে তার নামাজের জায়গা ত্যাগ করার পূর্বে যদি কোনো বান্দা এবং বান্দি ওই আসনে বসে, ওই বৈঠকে বসে ৮০ বার এই দরুদটি পাঠ করে, আল্লাহ তাআলা তাহার জীবনের ৮০ বছরের গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো সেই দরুদটি কি, যে দরুদটি আপনারা পাঠ করবেন, সে দরুদটি খুবই সংক্ষিপ্ত আকারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যাহারা এই দরুদটি ৮০ বার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দির ৮০ বছরের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা সকল দিনদার ইমানদার ভাই ও বোনদেরকে এই দরুদের উপর অধিক পরিমাণে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।